Hello guys, welcome back to my channel. তো আজকে আমরা একটা নতুন রেসিপি তৈরি করব, সেটা হচ্ছে গরম গরম পেঁয়াজ দিয়ে খিচুড়ি। সেটা তৈরি করতে সবার আগে আমরা নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, অনেকটা পরিমাণ। আমরা মুসুরির ডাল দিয়ে খিচুড়ি করব, সেই জন্য আমরা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। এরপর কাঁচা লঙ্কাগুলোকে মাঝখানে চিড়ে নিলাম। তারপর কিছুটা রসুন নিয়ে নেবো, চার পাঁচ কোয়ার মতো রসুন নিয়ে সেটাকে ভালো করে পরিষ্কার করে সুন্দর করে একটু থেতো করে নিচ্ছি, আর একটু কুচি কুচি করে কেটেও নিলাম। তো আমাদের সব কিছু রেডি। এখন আমরা কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে। তো সবার আগে এতে আমরা এই যে কাঁচা লঙ্কা পেঁয়াজ রসুনটা আছে সেটা দেব। তার আগে একটু জিরে ফোড়ন দিয়ে নিলাম। এখন আমরা একে একে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি আমরা লঙ্কা কুচি, তারপর আমরা দিয়ে দিচ্ছি রসুনগুলো। তো সবগুলো দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নেব, লাল লাল করে যতক্ষণ না ভাজা হয় ততক্ষণ ভাজা করে নেব। এরপর আমরা কিছুটা বাদাম দিয়ে দিচ্ছি, নর্মাল বাদাম। তো বাদামটা আগে ভেজে নিয়ে নিই, নর্মালি দিয়ে দিলাম। তারপর আমরা দিয়ে দিলাম মুসুরির ডাল। এই মুসুরির ডালটা লাল লাল করে ভাজা হওয়া অবধি আমরা ভাজা করব। তারপর আমরা দিয়ে দেব চাল। তো আমরা এই যে চালটা দিয়ে দিচ্ছি আতপ চাল, কেউ চাইলে ভোগ চালও করতে পারে। তো এখানে আমি আতপ চালটা দিয়েছি। তো দিয়ে সুন্দর করে খানিকক্ষণ ভাজা ভাজা করে নেব। বেশ অনেকটা সময় ভাজা ভাজা করতে হবে লাল লাল করে। এই সময় গ্যাসের হিটটা একদম কমিয়ে দেবো যাতে লেগে না ধরে। তো হালকা ভাজা ভাজা হওয়ার পর এতে আমরা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি নুন, তারপর দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে আরও খানিকক্ষণ ভাজা ভাজা করে নিব। এবং সবশেষে এতে আমরা দিয়ে দিচ্ছি একটু মশলা, ধনে গুঁড়ো, আর তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। তো ধনে আর জিরে গুঁড়োটা দেওয়ার পর আর একটু কষিয়ে নিলাম। তো মোটামুটি কষানো শেষ। তো এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো একটু আদা কুচি। তো আদাটাকে আমি একটু ব্লেন্ড করে দিয়ে দিচ্ছি। তো এটাকে আমি এই যে আদাটাকে দিয়ে দিলাম, কুচনো আদা দিয়ে আরও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো ভাজা ভাজা আমাদের হয়ে এসছে। দেখো ডালগুলো লাল লাল কালার চলে এসছে, চালটাও বেশ সাদা সাদা একটু একদম হলুদ হলুদ হয়ে এসছে। তো এখন আমরা পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যেহেতু আমরা এক কাপ মতো চাল নিয়েছি আর ডাল, তো আমরা দু কাপ জল দিচ্ছি। তো এটা বড় আমার একটা গ্লাসের আইডিয়া করে আমি জলটা দিলাম। তো এই যে গ্লাস, এক গ্লাস জল দেওয়ার পর আমরা এতে একটু টমেটো দিয়ে দিচ্ছি, আর একটু টেস্ট আনার জন্য। টমেটো আগে দিইনি, এই টমেটোটা তাহলে সেদ্ধ হবে আর সুন্দর আস্তে আস্তে থাকবে। এরপর আমরা প্রেশার কুকারে তিনটে সিটি মেরে নেব। তো প্রেশার কুকারে তিনটে সিটি মেরে নিলেই আমাদের এই সুস্বাদু খিচুড়িটা রেডি। এটা বাচ্চারা খুবই পছন্দ করে, বড়রাও খেতে পারে। রাতে এরকম গরম গরম খিচুড়ি হলে খুব টেস্টি হয়। তো দেখো আমাদের খিচুড়িটা খুব সুন্দর হয়েছে, না পাতলা না ঝরঝরে, একটু মাখা মাখা গায়ে মাখা মাখা হয়েছে। তো এরকমই নতুন নতুন ভালো ভালো রেসিপি দেখার জন্য আমার এই পেজটাকে ফলো করে নাও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমাকে সাবস্ক্রাইব করে রাখো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো thank you so much for watching. এরকম ভিডিও দেখতে like, share and subscribe my channel. Bye.